এই মুহূর্তে দর্শক বন্ধুগণ, সবচাইতে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ সরাসরি আপনাদের সঙ্গে আমরা জানিয়ে রাখি যে এবার মহাজোটের একটা বার্তা আসছে বিহার বিধানসভা নির্বাচনে। কেননা একদিকে ভারত জোড়ো যাত্রার কর্মসূচিতে রয়েছেন কংগ্রেস নেতা কানহাইয়া কুমার থেকে রাহুল গান্ধীরা, কার্যত এবার বাম বা আরজেডি রীতিমতো জোটের একটা সওয়াল আসতে পারে বলে এমনটাই খবরের ইঙ্গিত দেখা যাচ্ছে সামাজিক মাধ্যমে, সোশ্যাল মিডিয়াতে। তবে লালুর পুত্র তেজস্বী যাদব তিনিও বলেছেন যে জোটের একলা চলো ডাক দিলে দিল্লির মতো অবস্থা হতে পারে, ভোট কাটাকাটি অঙ্কে ফের তখন বিজেপি ক্ষমতায় আসতে পারে বলে এমনটাই আশ্বাস। তবে আরজেডি এবং কংগ্রেস, সিপিআইএমএল বা অন্যান্য রাজনৈতিক দলের যে শরিক দলগুলো রয়েছে তারা কিন্তু জোটের একটা সওয়াল করতে পারে। তবে নীতিশ কুমার জাতীয় সঙ্গীতের সময় যে কথোপকথন, তার যে ধরন, একজন মুখ্যমন্ত্রী হয়ে যে অসভ্য আচরণ, সেটা সামাজিক মাধ্যমে প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছিল। তবে নীতিশ কুমার পল্টুবাবুর ওপর কেউ আশ্বাস বা বিশ্বাস রাখতে পারছেন না, কখন তিনি পাল্টি মারবেন, এটাই নিয়ে একটা রাজ্য রাজনীতির একটা সমীকরণ। তবে এই জোট আদতে যদি সঠিক পর্যালোচনাতে যদি হয়ে থাকে তাহলে কি বিজেপি হারবে না জয় হবে, এটাই নিয়ে একটা বড় চ্যালেঞ্জের মুখোমুখি। দর্শক বন্ধুগণ, Sobuj banga news চ্যানেলটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে যারা নতুন দর্শক রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। কার্যত বিহারবাসীকে এবার নতুন সমীকরণের উপহার দিতে পারবে কি কংগ্রেস নেতা রাহুল গান্ধী বা নরেন্দ্র মোদী? সেই রকম আবার তারা কিন্তু একটা প্রতিশ্রুতি দিচ্ছে যে আবার ক্ষমতায় আসার জন্য, কিন্তু সবসময় কি মানুষের কতটা ঠকবাজি হতে পারে এটাই নিয়ে একটা চ্যালেঞ্জের মুখোমুখি। তবে আসন সমঝোতা বা আসন ভাগাভাগি নিয়েও কিন্তু খবরের ইঙ্গিত, বৈঠকে বসতে পারে রাজনৈতিক দলগুলো। কড়া নিরাপত্তা দিয়ে এবার ভোট হবে বিহারে 2025-এ 243টি আসন, ম্যাজিক ফিগার 122। ধন্যবাদ। আজকে।